হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম একটি বাড়ি নিয়ে। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এখানে আসলে ব্যক্তিগত রাস্তাগুলো, হ্যাঁ, বিআরএস, অনেকে চিন্তা করেন যে বিআরএস মোতাবেক যে রাস্তাগুলো সেটা, এটা হলো ব্যক্তিগত একটি রাস্তার ভিতরে একটি বাড়ি করা। হ্যাঁ, এই যে আমি বাড়িটি দেখিয়ে দিচ্ছি, এই হলো বাড়িটি। হ্যাঁ, এই হলো বাড়িটি, আর সামনেই হলো ফ্যাক্টরি। ওই দেখেন পাশে বিশাল বড় ফ্যাক্টরি, আর এই পাশে যে কাজ রাস্তাটা সেটা চলমান। এটা কয় শতাংশ? এটা তিন শতাংশের উপরে একটি রেডিমেড বাড়ি করা। হ্যাঁ, এখানে শুধু সাবমার্সিবল মোটর বসানো আর পানির লাইনটা দেওয়া আর বিদ্যুৎ লাইন, হ্যাঁ, এছাড়া আর কিছুই নাই। এই হলো তিন শতাংশের উপরে বাড়িটি, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, হুম, এই যে তিন শতাংশের উপরে এই বাড়িটি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অতি দ্রুত আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে দুইটি রুম করা আছে, থাকার উপযুক্ত, আপনারা এসে সরাসরি থাকতে পারবেন। হ্যাঁ, যাদের কম বাজেট আছে আর কি প্রাইস, হ্যাঁ, তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে তিন শতাংশ জমির উপরে ফুল বাউন্ডারি করা। হ্যাঁ, আর এই এই দুটা রুমের এই ওয়াশরুম ভিতরে। হ্যাঁ, এই দেখেন, আর পাশেই ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি। এই হলো বাড়িটি দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমরা প্রাইসটা লিখে দেবো, সেটা দিকে ফলো করার চেষ্টা করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।